দেখো না, ডুডি ডুডি ডাম ডাম ডুডি ডুডি ডাম। দেখ এই দিদি, দেখ না, ও সবসময় রিলস করছে, কি সব মানি মানি করে কি সব টিকটক টিকটক করছে। আমি কি জানি কোথা থেকে কি সব টিকটক মিকটক করছে। বাবা, ওরা কি করছে না, পড়াশোনা জানে না। দেখো না, সব গোলাপি সাদা সব জামা পরে পায়ে নুপুর ফুপুর দিয়ে রিলস করছে। হ্যাঁ, এই তুমি রিলস করছো কেন?
এই তুই বাচ্চা, বাচ্চার মতন থাক, চুপচাপ থাক, নাহলে কিন্তু তোর মাকে বলে দেবো।
জানো, ঘরে গিয়ে পড়াশোনা করো না।
ওই ছোট্ট বাচ্চা, তুই বাচ্চার মতন থাক, বেশি বাড়াবাড়ি করলে না কিন্তু মেরে দেবো, ঠিক আছে? আমরা আমাদের রিলস করতে দে।
আমাদের মারামারি করবে। মারবো না এক থাপ্পড়, পুরো একদম মাটির গোড়ায় গিয়ে পড়বে। হ্যাঁ, এই দেখ কি সুন্দর ছোট ছোট গাছ, কি সুন্দর তুলসী গাছ, কত বড় বড় হচ্ছে। আর ওগুলো আস্তে আস্তে বড় হবে, পড়াশোনা করবে তো। দেখ না এখন টাকা রিল করছে।
মায়াবী হাসিতে আবেগের দোলাতে কেড়ে নিয়েছো এই প্রাণ, জান তুমি আমারই জান, প্রাণ তুমি আমারই প্রাণ। দেখ দেখ চিন্টু কিভাবে রিলস করছে, সেই মায়াবী হাসিতে আবেগের দোলাতে ওই রকম করে রিলস করছে।
তুই ঠিক বলেছিস। হ্যাঁ, দেখো না, বিয়ে হয়নি, সিঁদুর পরে ওইদিকে রিলস করছে, কি সব মো আনি মো আনি মো আনি পেতান মেনে কি কি আবার তোর। ওই দেখ না কেমন নাচছে।
पहचान मेरे इसका कि अब तो महानी महानी महानी
দেখ, বিয়ে হয়নি, মাথায় সিঁদুর পরে আছে।
हो गई।
হ্যাঁ, মারতে হয় না। এই ডান্ডাগুলো দেখছিস তো, এইগুলো দিয়ে তোদের মেরে ফেলবো আমি। হ্যাঁ,
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাওয়া গ্লানি মানছে না মন খানি, পাবো না যেন মিছিমিছি কেন তোমাকে এই বেঁধে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পড়লাম রে, পড়লাম পড়লাম রে তোকে ধরতে গিয়ে।
এই যা, আমি তো পড়ে গেলাম। এই দেখ চিন্টু, ওরা পড়ে গেছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, পড়ে গেছিস, ঠিক হয়েছে। তোরা তো শুধু পড়াশোনা করিস না,
ওই দেখ, ওপর দিয়ে আবার গাছের পাতা পড়ে গেল, কি পড়লো রে? উফ বাবা, কি জোরে পায়ে লাগলো। বেশ হয়েছে, আর মা দেখবি দেখবি, তুই বরঞ্চ ওখানটা একটু বস।
ওদের সব বেশি বেশি।
যা ঘরে গিয়ে পড়াশোনা কর। হ্যাঁ, এখানে আবার এই যে ঢং দেখাচ্ছে, ঢং দেখাতে পারে না, আবার ঢং দেখাচ্ছে। ওই তো হলো পড়ে গেছে, যাই ওদের ফোনটার সামনে গিয়ে রিলস করি। মানি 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 पहचान मैंने इश्क के अवतार महानी।
এই দেখ, এই দেখ, এই বাচ্চাটা আমাদের ফোনের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস করছে আমাদের ফেলে দিয়ে।
ধ্যাৎ, তুমি যাও তো। মহানি মহানি মহানি।
চিন্টু, তোর মা আসবে, মা এসে কিন্তু তোকে মারবে।
দেখ বাবা, রিলসটাই ইয়ে হয়ে গেল। ওরা সব টিকটক করবে, আমাকে কেন করতে দেওয়া হবে না? হ্যাঁ হ্যাঁ।
তোর মা কিন্তু সেবারে মেরেছিল বাবাই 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 বলে।
মাম্মা মাম্মা, তো চুলে ঝুঁটি ধরে দেখ না, ফেলে দি কেমন। আহ আহ, মাটিতে মিশিয়ে দেবো তোকে। আহ, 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 আহ।
এই
মারবো কেমন দেখ না তোদের। এই দেখ, তোদের এই লাঠিটা দিয়ে মারবো। হ্যাঁ।
বাবাই, আমি কিন্তু আবার গাছের একটা ডাল ভেঙে গেছে, এইটা দিয়ে মারলে ঠিক হবে?
ওলে বাবা, আমার মাকে দেখে তো আমার
হ্যাঁ বৌদি, মারো তো, বেশ করে মারো ওদের।
ওলে বাবা, আমার তো পটি পেয়ে গেল মাকে দেখে। যাই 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 যাই, ছুটি ছুটি চলে যাই।